সূর্য ডুবতেছে।
এই যে দেখো কাঁচামরিচ,
তো আজকে আপনাদের একটা আকর্ষণীয় জিনিস দেখাই। তো এতদিন আমি এই ভিডিওতে দেখাই নাই। এই যে দেখেন, এখানে আমি গাছ লাগাইছি, মরিচের গাছ। এই যে কাঁচা মরিচ, কালো মরিচ যেটারে বলে আর কি, এই যে একেবারে সেই রকম। এই যে এখানে তিনটা গাছ লাগাইছি। আর এদিকে লাগাইছি হলো টমেটো। দেখাই আমি একটু। এই যে এই যে দেখেন টমেটো, অলরেডি টমেটোতে ফুল এসে গেছে।
টমেটো গাছে ফুল আসছে।
এই যে ফল ফুল শুরু হয়ে গেছে অলরেডি। এগুলো এই যে এখানে যে একটু জায়গা ছিল ঘরের পিছনে, এখান দিয়ে আমি লাগাই দিছি। আর এই যে এটা দেখাই, এই গাছটা, এটা হলাম সাজনা গাছ। এই যে এটা, এই যে একটা ডাল কাইটা না বুনে দিছি এখানে, এটা হয়ে গেছে। সাজনা গাছের নিয়মে এটা, এখানে ডাল বুনলেই হয়ে যায়। তো আরও কিছু জিনিস আপনাদের দেখাই, এতদিন আমি দেখাই নাই ভিডিওর মধ্যে। তো আমার যে এত বড় একটা জায়গা, এই জায়গাটার মধ্যে শুধু আশ্রম না, আমি চিন্তা করছি এই জায়গাটার মধ্যে যাতে এখানে আমি ফল, মানে ফল সবজি, মানে ফুল, এগুলো যাতে আমি চাষ করতে পারি। চাষ করে যাতে এখান থেকেই খাবারের ব্যবস্থা জানি হয়ে যায়। এরকম দেখা গেছে লাউ গাছে যদি লাউ ধরে, একশো লাউ তো আর আমার পক্ষে খাওয়া সম্ভব না। দেখা যাচ্ছে এখান থেকে একটি হবে, যেখানে লাগাইছি সিম গাছ, এই যে ফুল এসে গেছে সিম গাছের মধ্যে। এই যে এই যে সিম গাছ, সিম গাছ লাগাইছি। আবার এই যে একটা জাংলা দিয়ে দিছি, এটা গ্রামের ভাষায় বলে জাংলা।
আর এই যে এখানে হলো ধনে পাতা।
আর এখানে দিছি এলাম ধনিয়া পাতা। এই যে এখানে এই যে বেড করে ধনিয়া পাতা দিছি। এই যে দেখেন আপনারা যদি,
এই দেখো কত বইতা শাক হয়েছে ধনিয়া পাতা খেতে, এই যে অনেক বইতা শাক হয়েছে,
এখানে এই যে বৈত্যা শাকও হয়েছে, ধনিয়া পাতা হয়েছে, একদম ন্যাচারাল এগুলো। এই যে
ন্যাচারাল কলই শাক।
এটা হলাম একদম ন্যাচারাল। তো আরও দেখাই আমি,
আর এখানে ই করছি, এখানে বুনা হয়েছে।
এই যে এখানেও মাটি কুবায় বেড করে দিছি, এখানেও একটা সবজি বোনা হবে, মরিচের চারা, তারপরে আপনার সাজনা, এই যে দাঁড়া ডাটা কয় যেটা আর কি, এটার চাষ করব। আর এই যে ক্ষেতের মধ্যে দিয়ে আমি দেখেন দেখাই, একটু নিচু করে দেখাই। এই যে কলই যেটারে বলে আর কি, খেসারি কলই যেটা, খেসারির ডাল যে খায়, খেসারি কলই, এটা বুনে দিচ্ছি। এই যে এই যে এটা এই যে পুরো ক্ষেত ভরাই আছে ছিটানো। যখন খেতে পানি ছিল তখন আমি এটা দিছি।
আর এই যে জাংলা দিয়ে দিছি, এই যে দেখেন জাংলা, ওই যে কিছু কিছু বাঁশ গেড়ে গেড়ে জাংলা দিয়ে দিছি, দেখাই। এই যে এটা হলাম লাউ,
পানি লাও।
পানি লাউ।
এই যে ভাবছি যে যখন নাকি জালি আসবে তখন দেখাবো। এই যে
এই যে দেখেন, এই যে অলরেডি লাউয়ের ফলন কিন্তু শুরু হয়ে গেছে। এটা লাউ এই যে গাছ জাংলায় উঠে গেছে গাছ। এই যে দেখাই আপনাদের, এই যে
তো এই লাউয়ের ঝাড়ে এই যে শসা গাছও লাগাইছিলাম একটা, এই যে শসার ফুল,
হ্যাঁ লাউ গাছে শশাও আবার শুরু হয়ে গেছে।
শসা। এই যে এই ঝাড়টাও লাউ গাছ দিছি, জাংলা উঠে গেছে।
এইটাও লাউ, এই যে অলরেডি জাংলায় উঠে গেছে। এই যে
এটা কিন্তু সময় লাগছে, প্রায় দেড় মাস হয়েছে এই পর্যন্ত, কিন্তু এই প্রথম দেখাইলাম।
দেড় মাসের প্রজেক্ট পুরা।
আর একটা আকর্ষণীয় জিনিস দেখাই, এই যে ধরতে ধরতে উঠছে দেখেন, এই যে দেখেন, এগুলি কিন্তু একদম দেশি, এই যে কাটা কাটা আলা,
এই যে দেখেন, এই যে দেখেন শশা, একদম দেশি শশা। ওই যে দেখেন নিচে আর একটা, এই যে একটা, হ্যাঁ গাছ ভরা।
এই যে মানে সারা গাছ ভরেই ধরছে। ওই যে জাংলা আসছে দেখো,
এই যে এটাও জাংলায় উঠে গেছে গাছ। এই যে,
এই যে দেখো শসা, নিচ দিয়ে কত শসা আসছে।
এই যে শশা,
এই যে এগুলি হাজারি জাত, আর হইলো এই যে কাটা কাটা, এগুলি মিষ্টি মিষ্টি লাগে,
হুম এটা খাইতেও খুব সুস্বাদু।
হ্যাঁ সুস্বাদু মিষ্টি। আর এটাও শসা গাছ, এটাও দেখেন আল্লাহর রহমতে মাশাল্লাহ, না এই দেখো মাশাল্লাহ, এটা তো খাওয়ার উপযুক্তই হয়ে গেছে।
এই যে শশা, এই যে হ্যাঁ, এই যে কত সুন্দর হয়েছে, বড়
এই যে দেখেন মাশাল্লাহ, আমার শসা গাছে অনেক শসা আসছে। আর নিজে হাতে লাগানো গাছ আপনাদের সাথে শেয়ার করি নেই, কারণ হইলেও ভাবছি যখন জাংলায় উঠবো, এই যে এই যখন জাংলায় উঠবো তখন দেখাবো, এই জন্যে এত পরে দেখাইলাম,
একদম। এই যে দেখেন কত কলি, এই যে, এই যে দেখেন কত কলি,
এই জন্য এত পরে দেখাইলাম, ঠিক না? জাংলায় উঠলে দেখাম।
হ্যাঁ
এই যে দেখেন, আর শসা তো বহুত, এই যে মাশাল্লাহ কত শসা ধরছে, এগুলি এখন খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই যে এই যে কচিগুলি ছিঁড়ে খাইলে যে মিষ্টি লাগে।
দারুণ।
আর এই যে দেখো কাটা কাটা
আর এই যে গতর ভরা হলাম, এই যে কাটা,
শশার গায়ে যে কাটা থাকে সেটা হলো একদম দেশি শশা,
এই যে একদম কাটা। এখন দেখেন আমি এই যে ক্লিয়ার করে দেখাইলাম, একদম কাটা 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 কাটা, একদম অরিজিনাল।
এটাই বলে একদম খাঁটি দেশি শশা। দেখ মাশাল্লাহ ভালো হয়েছে। আর এই যে আমাদের এইখানে দিছি বটবটি গাছ, এগুলো জাংলায় উঠে গেছে। এই যে বটবটি গাছ,
এটা হলাম বটবডি গাছ, সাথে শশা গাছও আছে মিক্স।
না শশা গাছ হয়েছে কেমনে জানো, ওই যে কুলাই করে নিয়ে যে বুনছি না, দুইটা একটা আবার শশার বীজও পড়ে গেছে, এই জন্যে সবটা ঝাড়েই শশা গাছ হয়েছে।
হুম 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 হ্যাঁ,
যাক শশা গাছ ভালো, কারণ যেহেতু
এই যে এটাও জাংলায় উঠে গেছে।
এই যে দেখো এইখানেও এখানেও বটবটি গাছ, এখানেও শশা গাছ, মানে শশা গাছই বেশি হয়েছে।
না ভালো হয়েছে। শশা পছন্দ করো?
পছন্দ করি এই জন্য মাশাল্লাহ আল্লাহ দিছে অনেক।
যদি দেখা গেছে ধরে মানুষ কয়টা খাইতে পারে?
কয়টা খাইবো এখন?
তো ছিঁড়া যাবো কতগুলি, ঠিক না?
আমরা যে আশ্রমের কাজটা করতেছি, আমাদের টার্গেট আছে যে আমরা এখানে সবজি আবাদ করে এই সবজি দিয়ে আমরা আশ্রমের খাওয়া দাওয়ার চালাই দেবো অলরেডি।
আর এই যে হলো করলা গাছ, এই যে ফুল আসছে।
এটা হলো করল্লা।
এখন করল্লা হইব না উস্তা হইব জানি না, লাগাইছি এখন হইলে
না না, এটা কই ও উস্তা গাছ, উস্তা।
উস্তা উস্তা লাগাইছি না।
হুম, উস্তা।
এই যে ফুল আসছে, উস্তা গাছের ফুল আসছে।
এটা অলরেডি ফুল এসে গেছে। এই যে
তো এই যে এখানে একটা মিষ্টি মিষ্টি লাউ, এই যে দেখো মিষ্টি লাউ গাছ বুনছিলাম না, একটা মিষ্টি লাউ হচ্ছে।
এটা ওই যে জাংলায় উঠে গেছে। হুম, এই যে মিষ্টি লাউয়ের গাছ। আর সরিষা কত সুন্দর,
তো হ্যাঁ, সরিষা তো বেশি হইলো না, ওই যে বৃষ্টিতে দানা নষ্ট হয়ে গেছে।
বৃষ্টিতে গাছ মরে গেছে অনেক। সরিষা বুনছিলাম, আমি বুনছিলাম এই যেগুলো বলে হলো চৈতা সরিষা।
সরিষা অল্প অল্প হয়েছে, এগুলি চৈতে সরিষা, এগুলো তো ওই যে লাউ বাগার দিয়ে খায় সেই সরিষা।
হ্যাঁ, এই যে কত বড় গাছ দেখেন, এই যে গোড়া থেকে এই দেখেন কত মানুষ সমান।
আর এই যে এখানে দেখো কলই, মানে খেসারি কলই শাক এখন খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই যে এখন যদি ইচ্ছা করলেই না তুলে খাইতে পারবো, কিন্তু আরেকটু বড় হোক,
খেসারি কলই, মটর কলই। হুম, একদম।
আরেকটু ঝাপড়াইলে সুন্দর হইব। এই পুরা যেখানে যেখানে খালি সবখানে খেসারি কলই।
হ্যাঁ,
তারপরে যে কালাই দিছিলাম, কালাইও হয়েছে অল্প অল্প।
অল্প।
তো অনেক পরিশ্রম করি এগুলির পিছনে, কিন্তু সবটা তো দেখাইতে পারি না, কারণ দেখাইলে অনেক সময় ভিডিও বড় হয়ে যায় বা সময় পাই না, ঠিক না? এই জন্য আর এইটা ইচ্ছা করেই দেখাইনি যে যখন জাংলায় উঠে ফলন আসবো তখন দেখাবো,
হুম, এই জন্য আমরা দেখাইনি এতদিন।
শেয়ার করলাম। এই যে এখানেও লাগাইছি বাঙ্গি গাছ, এই যে দেখেন বাঙ্গি।
এই যে এটা হলো বাঙ্গি, এই যে থাইল করে এই যে কলই, কলই কিন্তু পুরো ক্ষেত ভরা।
আর এই যে সাইড দিয়ে কলই, খেসারি কলই ক্ষেত ভরাই আছে। আর অনেক রকমের গাছই লাগানো হয়েছে।
হ্যাঁ, বাঙ্গি, এখানেও বাঙ্গি, থাইল করা।
এইখানেও বাঙ্গি, এই যে এটা ঝাড়েও বাঙ্গি দিছি, এই যে এটাও বাঙ্গি দিছি, বাঙ্গির ঝাড় অনেকগুলি দিছি,
হ্যাঁ, বাঙ্গি আছে, তরমুজ আছে,
তরমুজের ঝাড়ও দিছি, এটাও বাঙ্গি, বাঙ্গি বেশি দিছি।
সবই দিছি। মিষ্টি কুমড়া দিছি, যাতে ক্ষেত দিয়ে বাইরে বাইরে যায় মিষ্টি কুমড়া ধরে।
আর এই যে হইলো তরমুজ, এই যে তরমুজের ঝাড়, এখানে দশটা বীজ লাগাইছিলাম, এখন কয়টা আছে?
হ্যাঁ,
চারটা, নয়টা আছে, মানে একটা মিস হয়েছে এটা থেকে।
নয়টা আছে। হুম
এই যে এটাও তরমুজ, এই যে এখানে একটাও মিস হয় নাই, দশটা বীজের থেকে দশটা গাছই হয়েছে। এই যে তরমুজ, এটাও তরমুজ।
হুম, এই
তো তো দেখাইলাম তো যে আমাদের জমিতে কি কি আমরা মানে সবজি আবাদ করছি।
হুম,
আমরা তো আর প্রফেশনাল কৃষক না, মানে আস্তে আস্তে হইব, ঠিক না?
আমরা তো আর চাষবাসের কাজ জানি না, ওই সরিষারও আবাদ ওইভাবে করতে পারি না, আর ইরির প্রজেক্টও করতে পারি না।
অত কিছু বুঝি না। হ্যাঁ
যে কারণে আমরা এই বৃদ্ধাশ্রমের জন্যে আমরা এখানে চিন্তা করছি যে আমরা এখানে সবজির আবাদ করব,
সবজি, হ্যাঁ যে সবজি খাওয়াও যাব, আবার বেশি হলে বিক্রিও করা যাবে।
শাক সবজি এগুলো আমরা আবাদ করব, এটাই আমরা বৃদ্ধাশ্রমে ওনাদেরকে রান্না করে খাওয়াবো ইনশাল্লাহ।
এই যে দেখেন লাউয়ের ডোগা তর তর করে জাংলায় উঠা যাইতেছে।
হুম,
কি সুন্দর লাগে না, এক টাটকা, মানে এখানে আসলে একটা বাসনা লাগে ছোঁয়া দিলেই। লাউ গাছগুলি মাশাআল্লাহ ভালো হয়েছে অনেক। তো দেখাইলাম এই সন্ধ্যার আগ দিয়ে এসে দেখাইলাম, বিকাল এখন সন্ধ্যা প্রায় হয়ে সারছে, ঠিক না?
হুম, প্রায় সন্ধ্যা।
সময় পাই না তো এই জন্যে দেখাইতে পারি না, এখন দেখাইলাম। তো আপনারা কমেন্ট করে জানায়েন আমার মোটামুটি সবজি যে যেগুলি দেখাইলাম কেমন হইলো। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। শুভ সকাল। সকাল সকাল একটা ভিডিও শুরু করতেছি, আপনাদের সাথে সব শেয়ার করি। এখন আমরা সকালের নাস্তায় এই যে পানি বসাই দিছি ড্যাগে, আজকে পাতলা খিচুড়ি রান্না করব। এই যে এখানে চাউল নিছি আর দুই রকমের ডাল নিছি, এখানে হলো খেসারির ডাল আর মুসুরির ডাল। তো আগে পানিটা গরম হোক, আমি চাল ডাল ধুয়ে আনি, তারপরে বসাই দিব খিচুড়ি। পানি গরম হয়ে গেছে, দিয়ে দিলাম চাল আর ডাল। বিসমিল্লাহ। দিয়ে দিলাম লবণ।
আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধইনার গুঁড়া। এখন দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। সবজি খিচুড়ি।
হ্যাঁ, খিচুড়ি বাগার দেওয়ার জন্য এই যে পেঁয়াজ মরিচটা কাইটে নিলাম, পেঁয়াজটা রসুন ছিলে ছেঁচে দেবো। রসুনটা ছেঁচে নিয়ে আসি।
এই যে খিচুড়িটা এখন আটাই গেছে, এখন বাগার দিব। দিয়ে দিলাম সয়াবিন তেল। খিচুড়ি তো বেশি, তেলটা একটু বেশি লাগবে। এখন দিয়ে দেবো এই যে শুকনা মরিচ, শুকনা মরিচগুলি ছিঁড়ে ছিঁড়ে দিছি। শুকনা মরিচগুলি একটু কড়া করে ভাজা নেই। এই যে এখন দিয়ে দিব কালো জিরা। কালো জিরার একটা বাসনা বের হয়েছে। এই যে এখন দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ।
রসুন পেঁয়াজটা একটু কড়া করে ভাজলে বাসনাটা ভালো হয়। হয়ে গেছে ভাজা, দিয়ে দিলাম। মিলাই দিছি। শীতের ভিতরে এরকম পাতলা খিচুড়ি সকালবেলার নাস্তা ভালোই লাগে। হয়ে গেল খিচুড়ি রান্না করা, নামাই নেই। এই যে আর একটু ঘন হয়ে যাবো ঠান্ডা হইলে। চাল ডাল অনেক সুন্দর নরম হয়েছে। কালি জিরা বাগার দিয়ে খিচুড়ি রান্না করলাম। একটু ঢাকনা দিয়ে রাখি। খিচুড়িতে সর পড়ে রয়েছে পাঁচ মিনিটেই, কি সুন্দর হয়ে একদম দুধের মতো সর, দুধ জাল দিলে যেমন সর পড়ে সেরকম সর পড়ছে। তো এখন একটা একটা করে প্লেটে বাইরে জোড়া দেই, কারণ লোকজন অনেক, আর ঠান্ডা না হলে তো একটু ঠান্ডা না হলে খায় মজা পাইব না, বেশি গরম। আমি একটা একটা করে বাইরে দেই, আর মা ওই যে নিয়ে ওখানে পাটি বিছানো হয়েছে উঠানে নিয়ে নিয়ে দিতেছি।
গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি পৌষ মাসের ঠান্ডায়।
আমার কাছে লাভ নাই, আমার কাছে কোনো লস।
একটু এমনি একটু ছড়াই ছড়াই বাইরে দিয়ে যেন একটু ঠান্ডা হয়।
তো আলহামদুলিল্লাহ খাইতে বসলাম সকালবেলা, একদম গরম গরম, এটারে কয়ালাম ঢেলকে খিচুড়ি।
খিচুড়ি রে
বহু মজা হয়েছে ভাই।
বহু মজা হয়েছে না?
বহু মজা,
ও ভাই, আসলেই বহু মজা হয়েছে,
যাক শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর কাঁপানো শীতে গরম লেগে গেল খায়া। দারুণ স্বাদের খিচুড়ি,
শীতও পড়ছে,
পাতলা খিচুড়ি,
আসলে বহু মজা হয়েছে একদম, আলহামদুলিল্লাহ বহু মজা,
ধোঁয়া উঠতেছে, দারুণ মজা। ঠান্ডার মধ্যে গরম খিচুড়ি, ও
সেই স্বাদ
আসলেই সেই মজা হয়েছে।
একেবারে। ঠিক আছে, হাত সহ্য হয় না, অস্তে খান, শীতের মধ্যে তো মজাই লাগতেছে।
দারুণ লাগতেছে।
হ্যাঁ, গরম গরম শীতের মধ্যে
শীতের ওষুধ হয়েছে এটা। আবার কালিজিরা দিছে, কেমন লাগে একটা আলাদা একটা ফ্লেভার।
হ্যাঁ,
বাগার দিছে,
নিরামিষ,
দারুণ মজা। তো বাড়ি ঘর তো একটু আওলা ঝাওলা, মানে তো আজকে প্রায় কাছাকাছি হয়ে যাবে আর কি সব। তো সকালবেলা এরকম মজার খিচুড়ি, সেরকম স্বাদ। আজকে এখনো সূর্যের মুখ দেখা যায় নাই।
চারিদিকে ঘন কুয়াশা।
হুম, শীতও পড়ছে,
পরিবেশটা মনোরম, ঠান্ডা ঠান্ডা পরিবেশ,
এটা এলাম পৌষ মাসের শীত।
গরম গরম খিচুড়ি।
তো বন্ধুরা, ভিডিও আর বড় না করি, সকালের খাওয়া দাওয়া খুব ভালো হইল আলহামদুলিল্লাহ। তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।